আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার স্নেহা মাশরুম ঘরের এই যে র্যাক তৈরির কাজ শেষ আলহামদুলিল্লাহ। আজকে আমার বাসাতে কৃষি অফিসার আসছিল এগুলো দেখার জন্য। তো আজকে আমার বাড়িতে আরেকটা কাজ চলতেছে, চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমার এই চাষঘরে যে পানি মেশিন একা একা পানি পড়বে সেই কাজটা চলতেছে, তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওই পয়েন্ট থেকে। হ্যাঁ, দুইটা প্লাগ একটা ভালো কিছু না।
হুম,
ওটা দাও। একটা টু পিন কি আলাদাভাবে লাগাই নেবেন, এখানে লাইন দিব নাকি হচ্ছে এটা কাটে তার জোড়া দিব?
এটা কাটা নিয়ে
এটা কাটে জোড়া দিলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। একটা টু পিন নাই আপনার?
এই যে
দেখতে হবে,
না থাকলে পরে লাগা নিয়ে
তাও হবে, সমস্যা নেই।
পানির লাইনের কাজ।
এই কোণে টিটা লাগাও।
যা দরকার নাই আর।
কাটো, ওটা কাটো, লাইন দিব, লাইন লাইন দিতে হবে না, সংযোগ না দিলে কেমন? এটা দিলে আপনার লাইন হ্যাঁ হুম কাটো, এটা জোড়া দাও।
না, নজর আর লাগানোর দরকার নাই, সেটা বলছি।
আরেকটা টাইপ টাইপের দিয়ে তুমি এটা লাগাবে।
ওই পাইপে এটা দেবো।
দিনাজপুর থেকে আমরা আসছি।
বলেন
আমি মোহাম্মদ মিরাজ পারভেজ, আমি দিনাজপুর থেকে আসছি এই কাজটা করার জন্য। আমিও একজন উদ্যোক্তা, পাশাপাশি আমি এই কাজগুলা করি। আমি আসি এটা ফেমিগেশন সিস্টেম, স্প্রিংলার নজলের মাধ্যমে পানি বাতাসের মাধ্যমে ছড়ানোর সিস্টেম আর কি।
এটা কিসের কাজ বলেন?
খরচ বছরে এক বছর ফল হবে।
যোগাযোগ।
যোগাযোগ, আমার বাসা দিনাজপুরে, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Anwara construction. Phone number zero one seven one four zero seven four eight four seven.
তো মাশরুম ঘরের এই যে পানির পাইপের কাজ চলতেছে, যদি আপনারা কেউ এই কাজ করে নিতে চান অবশ্যই যে মিরাজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার আপনাদেরকে বলেই দিল। তো মোটামুটি আমাদের স্নেহা মাশরুম ঘরের কাজ শেষ, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমি আবারও নতুন করে কাজ শুরু করব। তো কিছুদিন একটু কাজটা অফ রাখছিলাম এই ঘরের কাজের জন্য। তো আলহামদুলিল্লাহ আমার কাজ শেষ, এখন আমি ঘরটা উদ্বোধন করব আর আবারও কাজ শুরু করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, স্নেহা মাশরুম ঘরের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মনে।
নাই, টাইলস যেগুলো লাগান ছিল চলে গেছে, বাথরুম আছে।
টাইলস লাগাবো।
এই আছে আর এই যে গাছটা সাদাটা দেওয়া হবে।
কাজ চলতেছে। হুম। না।